নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ বর্তমানে চারিদিকে উদ্বেগ, উৎকণ্ঠা, অনিশ্চয়তা, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি চারিদিকে। যুক্তরাজ্য অলরেডি ট্রাভেল অ্যালার্ট দিয়েছে Bangladesh এ তাদের জনগণের জন্য। আস্থা পাচ্ছে না বিদেশিরা, বিনিয়োগ তলানিতে, কারখানায় বিশৃঙ্খলা, জ্বালাও পোড়াও ভাঙচুর, কাঁচামাল আমদানিতে ধীরগতি, স্বাভাবিক উৎপাদন ব্যবস্থা ব্যাহত, অর্থনীতি গতিশীল রাখতে এবং ব্যাংকগুলিকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করতে কত হাজার কোটি টাকা যে Bangladesh ছাপিয়েছে সেটার কোনো ইয়ত্তা নেই। জানা গেছে যে শুধু ছাপাতেই ব্যয় হয়েছে কয়েকশো কোটি টাকা। এরকম হাজারো সমস্যা চেপে বসেছে ব্যবসা বাণিজ্য অর্থনীতির ঘাড়ে। একের পর এক ব্যবসায়ীরা, উদ্যোক্তারা Bangladesh ছাড়ছে। জ্বালানি সংকট, নতুন কাজের সুযোগ বাড়ছে না, সংকুচিত হচ্ছে কাজের পরিবেশ, কলকারখানাগুলি বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা জানেন অলরেডি। বৃহৎ অর্থনীতি এবং প্রতিবেশী ভারতের সাথে সম্পর্ক পাকিস্তান আমলের চেয়েও খারাপ। অন্যদিকে আমেরিকা বাবা এখনো সিনেই আসে নাই। জানুয়ারির 20-এর পর আবালেরা দেখতে পাবে সাদা নীল লালের ঝলকানি। ডিল করতে হবে তুলসী গ্যাবার্ড, ক্যাশ প্যাটেল এবং বিবেক রামস্বামীদের। এক কথায় এই হলো আবালের সরকার। ব্যর্থতা রাখতে তারা নানান অজুহাত আর উদুর পিণ্ডি বুদুর গাড়ে চাপানোর চেষ্টা। Awami League দেশকে খালি করে দিয়েছে। Awami League এর আমলে কিন্তু সবারই শরীরটা একটু তেলতেলে ছিল। আমরা এত কিছু শুনি নাই। এক বছর নয়, দুই বছর নয়, 16টি বছর দেশ শাসন করেছে Awami League. আমি Awami League এর সাফাই গাইছি না, তারপরেও বলছি 16টি বছর আপনি কি ইচ্ছা করলেও চেষ্টা করলেও কোনো কিছু ধামাচাপা দিয়ে রাখতে পারবেন? ছাই চাপা দিয়ে রাখতে পারবেন আগুনকে? কিন্তু এই আবালেরা মাত্র 3 মাস পিছে সরকার চালাচ্ছে এবং অনেক চেষ্টা করছে ধামাচাপা দিয়ে রাখতে, কিন্তু পারছে না। অর্থাৎ এই সরকার টোটালি আবালের সরকার, এই কথা বলতে কোনো দ্বিধা নাই। যাই হোক, এই আবাল সরকারের নানান অজুহাত জনগণ গ্রহণ না করায় শুরু করেছে ধর্মের কাঠখেলা।
মৌলবাদীদের সামনে হিন্দু বিদ্বেষ এবং ভারত বিরোধিতার যেই রেড মিট তারা ছুড়ে দিয়েছে, তারা জানে যে এটা একটা পরীক্ষিত অস্ত্র। তারা উড়িয়েছে ইসকনের ধোঁয়া, পুরো Bangladesh কে ধুমায়িত করেছে, Bangladesh এর মানুষের মগজকে কলুষিত করে ফেলছে। উন্মত্ত জঙ্গি জনতা, পুলিশ, মিলিটারি, বিজিবির একযোগে আক্রমণ হিন্দুদের বিরুদ্ধে, জ্বালাও পোড়াও, ধরপাকড়, শয়ে শয়ে গ্রেপ্তার, হাজার হাজার হিন্দুর বিরুদ্ধে নামে বেনামে মামলা। বিগ ফিশ chinmoy krishna das জামিন মিলল না, সরকারি বয়ান, আদালতে দাঁড়াতে চাইল না কোনো আইনজীবী। আরও এক মাস চট্টগ্রামের জেলে থাকতে হবে তাকে। আসল কথা, তার সকল আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, অন্তত ৮০ জনের বিরুদ্ধে। তার উপর হুমকি, যদি কোনো আইনজীবী চিন্ময় প্রভু বা হিন্দুদের পক্ষে ওকালতনামা দাখিল করে তাহলে বাংলার মাটিতে তারা থাকতে পারবে না। চলছে আবালদের সরকার। ইসকনের kolkata শাখার মুখপাত্র রাধারমন দাস অভিযোগ করেছেন, চিন্ময় কৃষ্ণের আইনজীবীর উপর হামলা হয়েছে এবং তিনি হাসপাতালে ভর্তি, আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এইগুলি প্রচার করছে না Bangladesh এর মিডিয়া। প্রথম দিন শুনানিতে আদালতে ৫৩ জন আইনজীবী চিন্ময় কৃষ্ণের হয়ে সওয়ালে উপস্থিত ছিলেন। তারা সকলে একটি বিস্ফোরক মামলা সহ কয়েকটি মামলায় অভিযুক্ত এখন। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী আদালতে জানান, সন্ন্যাসীর হয়ে chinmoy krishna das এর হয়ে কোনো আইনজীবী কেন দাঁড়াননি সে বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। কোনো আইনজীবীকে ভয় দেখানো বা হুমকি দেওয়ার তথ্য তাদের কাছে নেই। ভাবুন দর্শক, টাহা মিথ্যা কথা। দেখুন এই ভিডিওটি।
ইসকনের এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলা আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারি এবং Bangladesh এ সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের আধিকারিক এবং রাজনীতিকরা। আবালের সরকার বলছে সব গুজব, রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী প্রচারণা চলছে, ষড়যন্ত্র চলছে দেশে বিদেশে, ধর্মের কাঠখেলা হচ্ছে, আঙ্গুল ভারতের দিকে। এদিকে ভারতের বিভিন্ন প্রান্তে Bangladesh বিরোধী বিক্ষোভ চলছে। আগরতলায় Bangladesh এর উপ হাইকমিশনারে হামলা হয়েছে। বেশ কয়েকটি স্থলবন্দর বিক্ষোভকারীরা বন্ধ করে দিয়েছে। দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। আগরতলার ঘটনায় ভারতীয় পুলিশ 7 জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। বারাসাতে Bangladesh এর পতাকার উপর পা দেওয়ার কারণে 3 জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ। মুম্বাইতে Bangladesh বিরোধী বিক্ষোভ থেকে অন্তত 500 জনকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ। ভারত আগরতলায় উপ হাইকমিশনে হামলার জন্য Bangladesh এর কাছে দুঃখ প্রকাশ করেছে। অর্থাৎ ভারতে হিন্দু বিক্ষোভকারীদের গ্রেপ্তার করা হচ্ছে। Bangladesh কি ব্যবস্থা নিয়েছে? আমরা দেখেছি বুয়েটে ভারতীয় পতাকা মাটিতে ফেলে তার ওপর দিয়ে ছাত্রছাত্রীরা হেঁটে চলাচল করছে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ঘোষণা দিয়েছে দেশব্যাপী প্রতিটি কলেজ, বিশ্ববিদ্যালয় ও স্কুলের গেটে ভারতীয় পতাকা বিছিয়ে হেঁটে যেতে হবে। স্লোগান উঠেছে, একটা দুইটা ইসকন ধরো, দৈরা দৈরা জবাই করো।
একটা একটা ইসকন ধর, দইরা দইরা জবাই কর।
দেশের বিভিন্ন জায়গায় শুক্রবার নামাজের পর মসজিদ থেকে বের হয়ে উন্মত্ত জনতা মন্দির ভাঙচুর করেছে, হিন্দুদের বাড়িঘরে হামলা করেছে। সরকার কি পদক্ষেপ নিয়েছে? তারাও হিন্দুদের গ্রেপ্তার করছে। অর্থাৎ ভারতেও হিন্দুরা গ্রেপ্তার হচ্ছে, Bangladesh এও হিন্দুরা গ্রেপ্তার হচ্ছে। দর্শক, এবার বুঝুন কোথায় আইনের শাসন চলছে আর কোথায় মবের শাসন, অর্থাৎ উন্মত্ত জনতার শাসন চলছে। আর এটাকেই ভারতের দুর্বলতা ভাবছে আবাল সরকার। সবকিছুতে ব্যর্থ হয়ে চারিদিকে কোণঠাসা হয়ে পড়েছে সরকার। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ইউনূস এসেই বলেছিল বিভিন্ন দেশ তাদেরকে নাকি টাকা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আমরা নিচ্ছি না কেন? কারণ আমরা নিজেদের সামর্থ্য দিয়েই আমাদের অর্থনীতিকে শক্তিশালী করে তুলব। এই সমস্ত গাল গল্প তিনি দিয়েছেন আমাদেরকে। আর এখন দফায় দফায় টাকা ছাপাচ্ছেন ব্যাংক সচল রাখার জন্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে অবশেষে শান্তিতে নোবেল বিজয়ী অশান্তির প্রতিভূ ডক্টর মোহাম্মদ ইউনূস স্বীকার করে নিলেন, পশ্চিমারা শুধু বলে নির্বাচন কবে, নির্বাচন কবে, আর আমি বলি টাকা দাও, টাকা দাও। তো বুঝেছেন এইবার ভিক্ষার ঝুলি শূন্য। টাকা দিয়ে নোবেল পাওয়া আর সরকার চালানো এক জিনিস নয়। আমার বিশ্বাস যে ইউনূস এটা হারে হারে টের পাচ্ছে। আর এখন দিশেহারা হয়ে এই আবালের সরকার বাদ দিয়ে গোজামিলের সরকার গড়ার কথা বলছে। এখন বলছে জাতীয় সরকার হবে। এতদিনের ব্যর্থতার দায় ভারত তথা বিদেশিদের উপর চাপিয়ে জাতীয় ঐক্যের কথা বলছে এখন। এটাও একটা স্টান্টবাজি। বাটপাররা নানান সময়ে নানান অজুহাত দেখায় এবং এতে তারা খুবই সিদ্ধহস্ত। তারা বলছে এই ডিসেম্বরে আমরা বিজয় লাভ করেছি লাখো শহীদের রক্তের বিনিময়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। ৫ই আগস্টের আগ পর্যন্ত যে উত্তেজনা এবং শক্তি নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছে, জীবন দিয়েছে, সেই ঐক্যে কোনো চির ধরেনি, ফাটল ধরেনি। ষড়যন্ত্র মোকাবেলায় আমরা এখনো সজাগ আছি, ঐক্যবদ্ধ আছি। আমরা সেই জাতি যেই জাতি আগস্টে স্বৈরাচারী সরকারকে বিদায় করেছি। নানান কথা, নানান রকমের কথা, কথার ফুলঝুরি, সেই জাতি এখনো সজাগ আছে, ঐক্য মজবুত আছে এবং এই মজবুত ঐক্যের বিষয়টি দুনিয়ার সামনে আমরা তুলে ধরতে চাই। কেউ যেন মনে না করে আমরা ঠান্ডা হয়ে গেছি। ঠান্ডা আমরা হইনি, আমরা আগের সেই পথেই আছি। আমরা তো দেখতেই পাচ্ছি তোমরা বারবার বোল পাল্টাচ্ছ, তাল পাল্টাচ্ছ। ত্রাহি ত্রাহি অবস্থা, দেশের মানুষেরও ত্রাহি ত্রাহি অবস্থা, তোমাদেরও ত্রাহি ত্রাহি অবস্থা। একসঙ্গে বসার মাধ্যমে বলছে তারা, সারা দুনিয়াকে আমরা জানিয়ে দিচ্ছি আমাদের ঐক্য মজবুত আছে, এই জাতি মরেনি, দুর্বল হয়নি, সবল আছে। এই স্বাধীনতা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার শক্তি কারোর নাই। যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছু করুক, আমাদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই। আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে সেগুলো পড়েন, সেগুলো এখনো মুছে যায়নি। তো এই কথা দিয়ে কি চিরা ভিজে বুঝে? মানুষের পেটে ভাত না থাকলে মানুষ আপনার এই কথা দিয়ে তার শান্তি আসবে না, তার পেট ভরবে না, এটা স্বাভাবিক। এবং সেই জিনিসটা আমরা কিন্তু Bangladesh এ দেখতে পাচ্ছি। তারা বলছে তকতক করছে, সেটা আমাদের বুকেও তকতক করছে। কাজেই আমরা সেই শক্তিমান জাতি যারা লড়াই করবে। মোদ্দা কথা, তারা ভারত বিরোধিতায় এখন একজোট। কিভাবে ভারতের বিরোধিতাকে উস্কে দেওয়া যায় তারা সেই জন্য একজোট হয়েছে। তো সেই পথেই এগুচ্ছে তারা। জামাতের আমির বলেছেন 1-2 দিনের মধ্যেই সুখবর পাবেন। আমরা কারো পাতা ফাঁদে পা দেব না, কারো কাছে মাথা নত করব না, আবার সীমা লঙ্ঘনও করব না। তো এই যে জামাতের আমির বললেন যে একটা সুখবর পাওয়া যাবে একদিন দুই দিনের মধ্যেই, তো এই সুখবরটা কি দর্শক? তো এটা একটা জগা খিচুড়ি বা গোজামিলের সরকার হবে, এটা নিশ্চিত। আপনারা জানেন যে এই সরকার উপদেষ্টা বাড়ানো হবে, নতুন আঙ্গিকে বিভিন্ন দল থেকে লোক আনা হবে, সেখানে সব দল থাকবে, যারা জীবনে ক্ষমতা চোখে দেখেনি তারাও ক্ষমতা পাবে। তারপর শুরু হবে আসল খেলা। BNP যা ছিল তাই থাকবে, জামাতের ক্ষমতার মোহ নেই, তারা ক্ষমতায় না থেকেও এই ক্ষমতা কিন্তু তাদেরই। তাদের মূল উদ্দেশ্য হলো দেশে এই যে ইসলামী বিপ্লব যেটা শুরু করেছে এটা শেষ করা, অর্থাৎ Bangladesh কে ইসলামাইজড করা পুরোপুরি, এইটাই। এবং এরপরে আপনারা দেখবেন যে Bangladesh আর নির্বাচন দেখবে না, সেই Bangladesh সেই পাকিস্তান আফগানিস্তানের মতো হবে, Bangladesh এ আর নির্বাচন হবে না, তারা যদি টিকে যায়, তারা যদি থাকতে পারে। এখন একটা নতুন কথা উঠেছে, সবাই মিলে সেটা বলছে যে একটা পলিটিক্যাল কাউন্সিল করতে হবে, একটা নিরাপত্তা ডিফেন্স কাউন্সিল করতে হবে। তো আমরা সেই নিরাপত্তা কাউন্সিল বা ডিফেন্স কাউন্সিল নিয়ে কথা বলবো। তো তার আগে দর্শক বলে রাখি, এই আবাল সরকার অর্থাৎ গোজামিল মানে জাতীয় সরকারের রূপরেখা দেবার আগে বলেছিল যে বিভিন্ন অংশীজনের মধ্যে আলোচনা সাপেক্ষে তারা জাতীয় ঐক্য গঠন করবে। প্রথমে তারা মেধাবীদের সাথে বসেছিল, বলেছিল সেই মেধাবীরা নাকি, অর্থাৎ আমি যাদেরকে আদতে জঙ্গি বলি আর কি, এই জঙ্গিরা নাকি দেশের অভিভাবক। তো জঙ্গি যখন দেশের অভিভাবক হয় তখন বাকিটা আপনার বুঝে নিতে অসুবিধা হবার কথা নয়, তাই না? এবং দেশে ছাত্র জনতার ঐক্য বজায় রাখার আহ্বান জানানো হয় সেই মেধাবীদের সভায়, মেধাবীদের সাথে সংলাপে। তারপর গতকাল হয়েছে রাজনীতিকদের সাথে মত বিনিময়, এবং এরপরেই তারা কিন্তু বিবৃতি দিয়ে বলে দিয়েছে তারা কি কি করতে চায়, অর্থাৎ সিদ্ধান্ত হয়ে গেছে। এখন তৃতীয় দফায় যে সংলাপটি, সেটা কিন্তু ধর্মীয় নেতাদের সাথে সংলাপ হবার কথা। এই তৃতীয় তিনটা সংলাপ হবার পরে সিদ্ধান্ত হওয়ার কথা, কিন্তু আমরা দেখেছি প্রথম এবং দ্বিতীয় দফার সংলাপের পরেই সিদ্ধান্ত হয়ে গেছে তারা কি কি করবে। এবং এই দুই দফার মধ্যেই আপনারা দেখেছেন জামাত এবং হেফাজত নেতারা এই রাজনীতিকদের মধ্যে সেইখানে ছিল মত বিনিময় সভায়। তো এরপরে আর ধর্মের বাকি থাকে কি? কারা বাকি থাকে? থাকে শুধু হিন্দুরা, তাই না? এখন হিন্দুদের সাথে সংলাপ বাকি আছে। এখন এই হিন্দুদের সংলাপে অংশ নেবার কোনো দরকার কি আছে? তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এখন তৃতীয় দফায় যেটা হবে, ছাগলের 3 নাম্বার বাচ্চাদের সাথে কথা বলবে, এটার কোনো প্রভাব এই চূড়ান্ত সিদ্ধান্তে পড়বে না। সো আমি জানি না এই হিন্দুরা এই সংলাপে অংশ নেবে কিনা। তাছাড়া হিন্দুদের যে প্রধান মুখপাত্র chinmoy krishna das, তাকে কারান্তরীণ রাখা হয়েছে। তাকে জেলে রেখে হিন্দুরা সংলাপে গেলে লাভের লাভ কিছুই হবে না, বরঞ্চ হিন্দুদের মধ্যে যেই অনৈক্য আছে সেটা আরো বেশি উদ্ভাসিত হবে, সেটা প্রকাশ পাবে। এই জাতীয় ঐক্যের সংলাপেও কিন্তু অনেক অনৈক্য ছিল, অনেক গলদ ছিল, এটা ঐক্য ছিল না। অনেক দলকেই সেখানে ডাকা হয়নি। সেই দলগুলি Bangladesh এর জনগোষ্ঠীর 50%-এরও বেশি, অর্থাৎ মেজরিটিকে রিপ্রেজেন্ট করে। এলডিপির চেয়ারম্যান ডক্টর অলি আহমেদকে এক উপদেষ্টা আমন্ত্রণ জানিয়েছিলেন সংলাপে, কিন্তু সেখানে গিয়ে তিনি চেয়ার পেলেন না। জিজ্ঞেস করা হয়েছে তার সেক্রেটারি যে স্যারের চেয়ার কোথায়, কেউ কোনো জবাব দেননি। চেয়ার না পেয়ে তিনি ফিরে এসেছেন। এইবার বুঝেন ডান হাত জানে না বাম হাতের খবর। তো এইবার আসি আমরা তারা কি করতে চাইছে। তারা একটা ন্যাশনাল ডিফেন্স কাউন্সিল করতে চাইছে। তো ভারতের বিরুদ্ধে বেসিক্যালি সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি কেমন করে হবে? ইসরায়েল সেনাদের মতো Bangladesh এর সকল যুবককে অস্ত্র প্রশিক্ষণের আওতায় আনা হবে। কিন্তু অতিশয় দুর্ভাগ্য, আমাদের দেশের মেধাবিনী
দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি।
BNP নেতা রুহুল কবির রিজভী ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, ভারত যেন Bangladesh, নেপাল, ভুটান দখলের উচ্চাবিলাস না দেখায়, তাহলে Bangladesh তারাও বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করবে। ভারত সীমান্তে এই মুহূর্তে 35,000 সৈন্য সমাবেশ ঘটিয়েছে। আরও লাখ দুয়েক বিএসএফ সহ অন্যান্য সশস্ত্র বাহিনী আছে। তো Bangladesh এর সেনারা পাল্টা সমাবেশ কবে করবে? নাকি ক্যানন ফোডার হিসাবে সীমান্তে এই 2 দিনের ট্রেনিং দিয়া মেধাবীদের পাঠিয়ে দেবে? ক্যানন ফোডার হলো, আপনারা জানেন, অপ্রশিক্ষিত সৈন্যদের যুদ্ধক্ষেত্রে নামিয়ে দেওয়া এবং তাদের জীবন জলাঞ্জলি দিয়ে দেওয়া, সেটাই। তো আমাদের মেধাবীরা কি সেই ক্যানন ফোডার হয়ে যাবে? Bangladesh এর আবালরা কথায় কথায় বলছে ভারতের সাথে তার চারপাশের প্রতিবেশীদের সম্পর্ক ভালো নেই, তাই তারা খাদে পড়েছে। আচ্ছা, একটা প্রশ্ন করি, চায়নার সাথে তার প্রতিবেশী দেশগুলির সম্পর্ক ভালো? রাশিয়ার সাথে ভালো? আমেরিকার সাথে তার প্রতিবেশীর সম্পর্ক ভালো? সাউদার্ন হেমিস্ফায়ার, যেটা আমেরিকার বলয় বলি আমরা, সেখানকার কোনো একটি দেশের সাথে আমেরিকার সুসম্পর্ক আছে? সেই সব দেশে তো রীতিমতো আমরা জানি যে কমিউনিস্ট স্টাইলের সরকার সেই সমস্ত দেশ চালাচ্ছে। তো একটা কথা মনে রাখতে হবে যে গ্রেট পাওয়াররা এইগুলির পরোয়া করে না। ভারত আন্তর্জাতিকভাবে দারুণ সুবিধাজনক অবস্থায় আছে। একদিকে তারা গ্লোবাল সাউথের নেতৃত্ব দিচ্ছে এবং রাশিয়া চীনের সাথে একটা স্থিতিশীল সম্পর্ক বজায় রাখছে, এবং চায়নার সাথে ভারতের সম্পর্ক ইদানিং আরো গভীর হয়েছে। তাদের যেই সীমান্ত, আন্তঃসীমান্ত যেই এগুলি সমস্যাগুলি ছিল, তারা অনেকাংশে এগুলি নিরসন করে ফেলেছে। অন্যদিকে কোয়াডের অতীব গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে আমেরিকান বলয়েও আধিপত্য আছে ভারতের। দুই ব্লকেই সমান গুরুত্ব পাচ্ছে এমন আর কয়টি দেশ আছে আপনারা বলুন? আমি বলবো ভারত পৃথিবীর বিভিন্ন অক্ষের মধ্যে ভারসাম্য রক্ষার অন্যতম একটা নিয়ামক শক্তি। ভেবে দেখুন, এখনকার উদীয়মান ভারত, বিশাল অর্থনীতি, ব্যাপক শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মেধাবী জনসংখ্যা নিয়ে যদি কোনো একটা অক্ষকে বেছে নেয়, গ্লোবাল ব্যালেন্স কোন দিকে যাবে? এই প্রসঙ্গে একটা উদাহরণ দেই। গ্রেট পাওয়াররা অন্যদেরকে থোড়াই কেয়ার করে। ইউক্রেন যুদ্ধের পর থেকেই আমরা শুনে আসছি, গ্লোবাল সাউথের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তারা ডলারের গ্লোবাল ডমিনেন্স থেকে বেরিয়ে আসতে চায়, বিকল্প আন্তর্জাতিক মুদ্রা গঠন করতে চায়, আমেরিকার নেতৃত্বাধীন সুইফট ফাইন্যান্সিয়াল সিস্টেমের বিকল্প ব্যবস্থা চালু করতে চায়। অনেক কথা আমরা শুনেছি।
বাইডেন তেমন উচ্চবাচ্য করেনি। যেই ট্রাম্প ক্ষমতায় এলো, হু হু করে ডলারের দাম বাড়ছে। গতকাল ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যারা আমেরিকার গ্লোবাল ডমিনেন্স ভেঙে ফেলতে চায়, যারা বিকল্প মুদ্রা চালু করতে চায়, তাদেরকে আমেরিকার বাজার পরিত্যাগ করতে হবে। এরপর নিশ্চয়ই লক্ষ্য করেছেন সবার মুখে কলপ লেগে গেছে। সুতরাং চামচিকা হয়ে হাতিকে লাথি দেবার পরিণাম কি বর্তমানের আবাল এবং ভবিষ্যতের গোজামিলের সরকার ভেবে দেখবে? এরপর তারা কাকে ব্লেম দিবে তাদের ব্যর্থতার জন্য? Bangladesh এর উপর ভ্রমণ সতর্কতা, ট্রাভেল অ্যালার্ট কিন্তু জারি করেছে যুক্তরাজ্য। Bangladesh এর বন্ধু ভারত নয়। By the way, we see Trump in the rear view. দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে মজার একটি ঘটনা বলি। এই গত 2-3 দিন আগে ফ্লোরিডাতে আমেরিকার সাবেক এবং হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে গিয়েছিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পকে বলেছিলেন যে, এই ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন যে কানাডা এবং মেক্সিকো থেকে যদি শরণার্থী আমেরিকায় ঢোকা বন্ধ না হয়, তাহলে এই দুই দেশের সকল পণ্যের উপর আমেরিকা 25% শুল্ক আরোপ করবে। এবং সেই পরিপ্রেক্ষিতে ট্রুডো ডোনাল্ড ট্রাম্পকে বলেছিলেন যে তোমরা যদি কানাডার ওপর আমাদের পণ্যের ওপর শুল্ক আরোপ করো 25%, তাহলে আমাদের ইকোনমি অর্থাৎ আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, বেশ, তাহলে আমাদের 51তম অঙ্গরাজ্য হয়ে যাও, তাহলে আর এই শুল্ক দিতে হবে না। এবং এর জবাবে কিন্তু প্রধানমন্ত্রী ট্রুডো কিছু বলেন নাই। ইভেন এও বলেছে যে প্রধানমন্ত্রী শব্দটার বারবারিক কি অনেক, তবে তুমি প্রধানমন্ত্রী না হইয়া তখন গভর্নর হবা আর কি, টিটকারি দিয়েছে। এবং সেই টিটকারি কিন্তু ট্রুডো হজম করেছে। প্রতিবেশী দেশ আমেরিকার টিটকারি কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো হজম করেছে। হয়তো খারাপ লেগেছে। আপনি গ্রেট পাওয়ারের সাথে পাঙ্গা লড়তে যাবেন না। তাছাড়া ট্রুডো জানে যে ভদ্রতা একটা জিনিস, দে আর জেন্টল পিপল, এবং তারা জানে যে ডিপ্লোম্যাটিক্যালি কাজ করেই তাদের দেশের জন্য যা আদায় করে নিতে হয়, স্বার্থ আদায় করে নিতে হয়, সেটা করতে হবে। ওই Bangladesh এর ওই দড়িমারি কাটি এগুলি করে নয়। আচ্ছা ভাবুন তো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি এই ঠাট্টার ছলে Bangladesh এর কোনো নেতাকে এই কথা বলতো যে Bangladesh তাহলে তোমরা আমাদের দেশের একটা অঙ্গরাজ্য হয়ে যাও, তাহলে কি ঘটতো আপনারা ভাবতে পারেন? এইখানেই পার্থক্য। দর্শক সকলেই ভালো থাকবেন, নমস্কার।